যে লোকে ভাবে যে সেলিব্রিটি মানেই খারাপ সেলিব্রিটি মানেই একজন পাবলিক প্ল্যাটফর্মে আছে তাকে নিয়ে যা কিছু বলা যায় আমি মাথা নিচু করে মেনে নেব যদি আমি কোনো ভুল করেছি আমি হাত জোড় করে ক্ষমা চাইব যদি কোনো ভুল করে থাকি কিন্তু যদি ভুল না করে থাকি তাহলে আমি যে আমি একটা কথা বলেছিলাম এই শেষ যদি আমি দেখতে চেয়েছিলাম আর এটা শুধু তার শুরু আর মিথ্যে বারবার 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 করে বললে সেটা টিআরপি হতে পারে সেটা কোনোদিন সত্য হয় না আর আজকে আমি নিজের জন্য দাঁড়াইনি আর আমি আজকে একটা গ্রাম থেকেই উঠে এসেছি তো সো আমি আজকে পনেরো বছর দু হাজার দশ ধরো দু হাজার নয় থেকে কাজ শুরু করেছি দু হাজার দশ ধরে নি আজকে হাজার ছাব্বিশে দাঁড়িয়ে আছে একটা লোক ইন্ডাস্ট্রি তোমরা আমাকে এত বছর ধরে দেখছো একটা লোক ইন্ডাস্ট্রির এটা বলতে পারবে না মিনি চক্রবর্তী কোথাও পাঁচ মিনিট লেটে এসছে কোনো ডিরেক্টর বলতে পারবে না কোনো প্রোগ্রামে কোনো অর্গানাইজার বলতে পারবে না কোনো দেয় ফার্স্ট প্রোগ্রাম আজকে আমি আমার অপমান নিয়ে প্রশ্ন উঠিয়েছি বলে সেই জিনিসটা ডাইভার্ট হয়ে এমন একটা জায়গায় গেছে যাতে সেলিব্রিটিকে অ্যাকিউজ করা হয় যে আমি লেটে এসছি কারণ কি এটাই লোকে খাবে কারণ কি লোকে জানে যে সেলিব্রিটিরা হয়তো লেট করে কিন্তু লোকে এটা আমি এটার কোনো এক্সপ্লেনেশন দেব না কিন্তু আমি এটাই বারবার আবার বলবো মিথ্যে কথা কি বারবার বললে সত্যি হয়ে যায় না পুলিশ কেসটা দেখছে এবং বাকিটা কোর্ট দেখবে এবং সত্যর জয় সারা জীবন হয়েছে হবেও আর আমার বয়স কেউ নিচে করতে পারবে পারে নি আজ পারবে না আমি ভয় পাই না আমি যেটাকে ভয় পাই সেটা হলো আমার কর্ম আর এই ক্ষেত্রে আমার কর্ম এতটাই স্বচ্ছ যে আমি মাথা উঠিয়ে আইবেন একদমই হয়নি এটা তোমাদের এটা পার্সপেক্ট দ্যাট ইজ ভোর আম সেই যে বারবার এই যে আর্টিস্টরা দেরি করে এসেছে এই কথাটা তোমাদের এটা লোকের টি আর পি বেশি কিন্তু সেটা তো ডাইভার্শন একটা মানুষ আমি বলবো না যে আমি কি করছিলাম না কোঠান আওয়াজ ওয়েটিং বিহাইন্ডা স্কেচ for লাস্ট থার্টি টু টোয়েন্টি টু থার্টি মিনিটস ঠিক আছে সেই দিকে আমি যাব না এটা তো কোর্ট ডিসাইড করবে আর আমি বললাম না আমি যদি ভুল করতাম আমি ক্ষমা চেয়ে নিতাম কিন্তু না বলে অপমানটাকে অপমান না বলে সেটার উপরে বারবার অন্য রকম ভিডিও এরকম আমি শুনেছি এরকমও বলা হয়েছে যে আমি বাজে ব্যবহার করেছি তার ভিডিও নাকি লোকে ছাড়বে সেটা তো যাই হোক ছাড়া হয়নি কারণ কি সেরকম কোনো ভিডিও নেই এটাও বলা হয়েছে যে আর কি কি বলা হয়েছে ও ইয়েস আহ সম্বর্ধনা দেওয়া দিতে তিনি যেটার যেটার হ্যাঁ যেটার ভিডিও চারদিকে আছে যেখানে আমি আমাকে সম্বর্ধনা দেওয়া উচিত এবং যেই মেয়েটি আমাকে সম্বর্ধনা দিয়েছে সেই মেয়েটি আমাকে তার মেসেজও আমি ইনস্টাগ্রামে পোস্ট করেছি যেই মেয়েটি আমার মনে হয় তোমরা তো মিডিয়া তোমরা না এই দুপুর বলের মতো এদিক ওদিক করো না তোমরা না যেটা সত্যি সেটাকে সামনে রাখো কারণ কি আজকালকার দিনে এই প্যাপসের চক্করে যেটা হয়েছে মানে সত্যটা হারিয়ে যাচ্ছে কে আসছে কোথায় আসছে কিরকম জামা কাপড় পরে আসছে সেটাই আমরা বারবার ফোকাস করছি কিন্তু একটা নারীর সম্মান নিয়ে আমরা কেউ কথা বলছে না এখানে অনেকে মেয়ে আছে তাই জন্য আমি বলবো সত্যটাকে ধরে যতটা তোমরা পারো সেটাকে ধরো বাকিটা তো দেখো তোমাদের কাজ তোমাদের করতেই হবে আর আর আমি কিছুই বলতে চাইলাম গ্রেপ্তারও হয়েছে আমি তো এটাই বললাম এটা সবাই শুরু এটা শেষ আর আমার দেখো আমার এই যে সবাই বলছে না যেটা যেটা বললাম মিডিয়া খায় আর যদি আমি ঠিক করে যাই তাহলে তুমি ভাবো তো বাচ্চা বাচ্চা মেয়েগুলো যারা প্রোগ্রাম করে এবং আমার আমি নাম নেব না এরকম আমার কাছে অনেকজনই ফোন করেছে যে আমার সাথে এটা হয়েছে আমার সাথে আমরা তাহলে তোমরা বলছো না কেন আমরা বলছি না পরে যদি আমরা কাজ না পাই পরে যদি এটা হয় পরে যদি ওটা হয় তো এটা আমি তোমাদের একটা জিনিস রিকোয়েস্ট করবো টু ওয়ান কোয়েশ্চেন আনসার আমরা করবো না কারণ কি আমি আবার বললাম উই গিভেন দ্যাম একটা খারাপ মানুষের অনেকটা পাবলিসিটি দিয়ে ফেলেছি আর এটাই বলতে চাই যে ভগবানের নাম করে রুদ্রাক্ষ পড়লেই ধার্মিক হওয়া যায় না ধর্ম কর্মর থেকে হয় কর্ম স্বচ্ছতা এবং সত্য দিয়ে হয় তো লেট দ্য ডিসাইড